শুরুতেই জানিয়ে দিব তেলআবিবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে পালালো লাখ লাখ ইসরায়েলি। এরপর রয়েছে জিম্মি মুক্তি ও গাজা যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ।
তেল আবিবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে পালাল লাখ লাখ ইসরায়েলি। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা তেল আবিবের উপশহরে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দরে প্যালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে বিশেষ এক অভিযান চালিয়েছে। এতে বিমানবন্দরটির সব ফ্লাইট স্থগিত করা হয়েছে এবং লাখ লাখ ইসরায়েলি ভয়ে আতঙ্কে নিরাপদ আশ্রয়কেন্দ্রে যেতে বাধ্য হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি রোববার সতেরোই আগস্ট এক বিবৃতিতে এসব তথ্য জানান। ইসরায়েলি বিমানবন্দরে চালানো এই বিশেষ সামরিক অভিযান সফল হয়েছে দাবি করে তিনি বলেন, এ হামলার ফলে লাখ লাখ জায়নিস্ট আশ্রয়কেন্দ্রে পালাতে বাধ্য হয়েছে এবং বিমানবন্দরে ফ্লাইট স্থগিত করা হয়েছে। জেনারেল সারি জোর দিয়ে বলেন, এই অভিযান চালানো হয়েছে নিপীড়িত ফিলিস্তিনি জনগণের সহায়তার জন্য এবং গাজার বাসিন্দাদের গণহত্যা ও অনাহারে মৃত্যুর মতো অপরাধের প্রতিক্রিয়ায়, পাশাপাশি আমাদের দেশের ওপর শত্রুর আগ্রাসনের জবাবে। তিনি বলেন, গাজায় গত দুই বছর ধরে যা চলছে তা প্রমাণ করে ফিলিস্তিনের ভাইদের রক্ত, আরব ও মুসলমানের রক্ত ইসরায়েলি শত্রুর হাতে ঝরছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর এই মুখপাত্র ইসলামী বিশ্বের নীরবতার তীব্র সমালোচনা করে বলেন, গাজার জনগণের ওপর গণহত্যা, অবরোধ এবং অনাহারের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। জেনারেল সারি আরও উল্লেখ করেন, ফিলিস্তিনি জনগণের প্রতি ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ব পালনের অংশ হিসেবে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর অভিযান অব্যাহত থাকবে যতক্ষণ না যুদ্ধ বন্ধ হয় এবং গাজার অবরোধ প্রত্যাহার করা হয়।
জিম্মি মুক্তি ও গাজা যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধ বন্ধ ও উপত্যকাটিতে আটক জিম্মিদের মুক্তির জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়ে বিক্ষোভে নেমেছেন ইসরায়েলিরা। রোববার সতেরো আগস্ট গাজায় আটক জিম্মিদের পরিবারের সমর্থনে দেশব্যাপী এ বিক্ষোভে অংশ নেয় হাজার হাজার ইসরায়েলি নাগরিক। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভকারীরা ইসরায়েলি পতাকা উড়িয়ে এবং জিম্মিদের ছবি বহন করে সারা দেশে সমাবেশে বাঁশি, হর্ন এবং ঢোল বাজিয়ে বিক্ষোভ করে। এর মধ্যে কিছু বিক্ষোভকারী জেরুজালেম এবং তেল আবিবের মধ্যকার প্রধান রুটসহ রাস্তা এবং মহাসড়ক অবরোধ করে। গাজায় হামাসের হাতে বন্দী মাতান অ্যাংগ্রেস্টের মা আনাত অ্যাংগ্রেস্ট তেল আবিবের একটি পাবলিক স্কোয়ারে সাংবাদিকদের বলেন, আজ জীবনের সব কিছুর মূল্য স্মরণ করতে গিয়ে যেন সব কিছু থেমে গেছে। তেল আবিবে জিম্মিদের পরিবারের সঙ্গে বিক্ষোভে যোগ দেওয়া ব্যক্তিদের মধ্যে ছিলেন ইসরায়েলি হলিউড অভিনেত্রী গ্যাল গ্যাদট, যিনি ওয়ান্ডার ওমেন চরিত্রের জন্য জনপ্রিয়। এছাড়া তিনি জনপ্রিয় ফাস্ট অ্যান্ড the furious ফ্র্যাঞ্চাইজিতেও অভিনয় করেছেন। এর আগে ইসরায়েলের কিছু ব্যবসা প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠান জানায়, তারা তাদের কর্মীদের দেশব্যাপী ধর্মঘটে যোগদানের অনুমতি দেবে। এর ফলে কিছু ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকলেও দেশজুড়ে অনেক প্রতিষ্ঠানই খোলা ছিল।
আর স্কুলগুলো গ্রীষ্মকালীন ছুটিতে থাকায় এতে কোনো প্রভাব পড়েনি। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, স্থানীয় সময় দুপুর দুটো নাগাদ আটত্রিশ জন বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। রাস্তা অবরোধকারী কিছু বিক্ষোভকারী পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে এবং অফিসাররা তাদের ধরে নিয়ে যায়। এদিকে স্থানীয় সময় বিকেল চারটের দিকে তেল আবিব, জেরুজালেম এবং অন্যান্য স্থানে বিমান হামলা সাইরেন বাজলে ইসরায়েল জুড়ে বিক্ষোভ সাময়িকভাবে বন্ধ থাকে। সাইরেনগুলো ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আগমনের সতর্কীকরণের জন্য বাজানো হয়। তবে কোনো হতাহত বা ক্ষতিগ্রস্ত ছাড়াই ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী।